Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে টেন্থ ডিসেম্বর মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে নটার মতন। সকালবেলা আজকের ব্রেকফাস্টে বানানো হচ্ছে খিচুড়ি, ঠিক আছে? ফুলকপি, গাজর, তারপরে পটল, এগুলো দিয়ে সব কিছু সবজি দিয়ে খিচুড়ি, মুগ ডাল আর ভোগ চাল দিয়ে। কারণ সকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশাতে ভরা, তো সেই কারণে সকালে আজকে খিচুড়ি করা হচ্ছে। তো খিচুড়িটা আমার শাশুড়ি মাই করলো, এই যে দেখো খিচুড়ি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। খিচুড়ি আর তার সাথে রয়েছে কিন্তু গরম গরম মাছ ভাজা, ঠিক আছে? মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো এই দেখো বন্ধুরা, সকালবেলা তো দেখিয়ে দিলাম যে হচ্ছে খিচুড়ি করেছিল মা, তো সব সবজি দিয়ে সবজি টবজি বানিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে মাছ ভাজা। সবজি দিয়ে কিন্তু এই শীতের মধ্যে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, ফুলকপি, গাজর, তারপরে হচ্ছে সব কিছু দিয়ে আর কি। হ্যাঁ, মুগ ডাল, ভোগ চাল তোমাদেরকে তো বললামই, এগুলো দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। এখন বাজে সাড়ে এগারোটার মতন, তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব পুচকিটার ওখানে, মানে কিয়ানের ওখানে, তোমরা তো জানোই। তো মিমির ওখানে যাবো একটু ওর সাথে দেখা করতে, কারণ অনেকদিন যাওয়া হয় না। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আর আজকে দুপুরে রান্নাবান্না কি হচ্ছে চলো সেটাও তোমাদেরকে দেখাই, চলো।
আজকে দুপুরবেলার মেনুতে রয়েছে মাছের ঝোল। এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল, আলু, বেগুন আর ধনেপাতা দিয়ে। এদিকে ম্যাক্সেরটাও হচ্ছে, ম্যাক্সের হচ্ছে আলু মাছের ঝোল। আর তার সাথে এখানে রয়েছে পালং শাক, পটল ভাজা, আর রয়েছে বাঁধাকপির ঘন্ট। তো এগুলোই রান্নাবান্না করবে মা এখন। আর আমি তো রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে মিমির ওখানে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। মা এখানে রান্নাবান্না করছে, আর মাছের ঝোলটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিবে, ব্যাস তাহলে কিন্তু কমপ্লিট। চলো মিমির বাড়িতে গিয়ে দেখা করছি। তো চলে এসেছি কিয়ানের বাড়িতে। আর কিয়ান সোনা হচ্ছে ঘুমাচ্ছিল না, এই টাইমে উঠেছিল, সেই কারণে হচ্ছে আমি চলে এসেছি। তো এখন আমি ওকে কোলে নিয়েছিলাম কিছুক্ষণ, তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো মাসি ওকে এখন মানে এমনি কোলে নিয়ে বসে আছে, ও কিছুই করছিল না, ঘুমিয়েছে অনেকক্ষণ, এখন উঠে পড়েছে। আর এদিকে দেখো মাছগুলো ওদের, এখানে আরও কয়েকটা মাছ এনেছে ওরা, ঠিক আছে? সবগুলো খেলছে আর কি মাছগুলো, এই যে বেশ ভালোই লাগে দেখতে এখানে। তো কিছুক্ষণ বসলাম, ওকে কোলে নিয়ে অনেকক্ষণ ছিলাম, আর অনেকক্ষণ আমার কোলে ছিল, আর ঘুমোয়নি, একদম তাকিয়ে তাকিয়ে দেখছিল সব কিছু। আর কারণ এতক্ষণ ঘুমিয়েছিল তো এই কারণে এখন আর ঘুমোচ্ছিল না। তো যাই হোক চলো এরপরে বাড়ি চলে যাব, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো বাড়িতে চলে এসেছি। এখানে তো এখানে হচ্ছে পাশের বাড়িতে আমাদের ওখানে হচ্ছে ছাগলের বাচ্চা দিয়েছে, আর ম্যাক্স দৌড় দিয়ে চলে এসেছে, দেখো ওকে ধরে রেখেছে, ছোট্ট বাচ্চা একদমই, আর ম্যাক্স দৌড়ে চলে এসেছে। মানে ও অ্যাকচুয়ালি কী বলো তো খেলতে চায় আর কি। এই যে তারপরে সুরজিৎ ওকে একদম কোলে করে বাড়িতে ঢুকিয়েছে, এই যে দেখো, ঠিক আছে। রান্না হলে ও আস মানে আসছিলই না, আমি আর ও বাইরে ছিলাম, বাইরে দাঁড়িয়েছিলাম, ও একদম গেটটা খুলেই দৌড়। তো এগুলোই করে সারাদিন সব সময়। তো এখন ওকে ভেতরে এখন রাখা হচ্ছে, আর ভেতরে আটকে তারপরে আমি ওকে বললাম কি একটা ইসে নিয়ে আসো তো, একটা বাচ্চাকে নিয়ে আসো, নিয়ে এসে ওকে দেখাও। তো এগুলোই আর কি খেলাখেলি করলাম ওর সাথে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, এটা হচ্ছে এগারোই ডিসেম্বর বুধবারের ব্লগ। তো আজকে না আমি একটু ধনে পাতা দিয়ে ডিম করব, ঠিক আছে, ডিমের কারি, মানে ধনে পাতা দিয়ে ডিম করবো একটু অন্যরকমভাবে। তোমাদের তোমরা কি এরকমভাবে খেয়েছো? আসলে আমরা কোনো দিন এরকমভাবে খাইনি, তবে ট্রাই করে দেখবো যে কেমন লাগে। তো এর মধ্যে রয়েছে রসুন, ধনে পাতা আর অল্প কালো জিরে, ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর ডিমটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছিল, এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, তারপরে একটু হচ্ছে গিয়ে অল্প একটু জাস্ট স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছি, আর এর মধ্যে রয়েছে হচ্ছে নুন। তো তারপরে দেখো ডিমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে এটা হয়ে যাবে। আর দুপুরবেলার মেনুতে কি কি রয়েছে চলো তোমাদেরকে সেটাও দেখাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ এই যে, তো এটা ভালো করে হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর ওপর থেকে না মানে যখন হয়ে যাবে তারপরে ওপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিব, সেটাও কিন্তু ভালো হবে। তো চলো এটা একটু শুকিয়ে যাক, ভালো করে হতে থাকুক। এই দেখো অনেকটা কিন্তু সুন্দর করে শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো হালকা এর মধ্যে আমি একটুখানি জল দিব, কারণ এটা একদমই মানে শুকনো হয়ে গিয়েছে। তো হালকা এর মধ্যে একটু জল দিয়ে তারপরে জাস্ট একটু হালকা একটু ফুটিয়ে তারপর কিন্তু এর মধ্যে ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিব, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। তো এরকমভাবে আজকে এই ডিমটা করলাম আর কি। এছাড়াও অনেক কিছু রয়েছে আজকের মেনুতে, সেটাও দেখাবো চলো। তো এই দেখো আমি অল্প একটু জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু আমি অল্প একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি। ব্যাস কমপ্লিট। তোমরা এভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। তবে আমি যেটা বুঝলাম এটা খেয়ে, এটার মধ্যে না অল্প একটু পেঁয়াজ দিলে আরও একটু সুন্দর হতো ব্যাপারটা। তো এরপরে আরও একদিন ট্রাই করে দেখবো পেঁয়াজ দিয়েও, আজকে তো এরকমভাবেই ট্রাই করে দেখলাম। তো চলো দুপুরের মেনুতে কী কী আছে চলো দেখাই। আজকের মেনুতে এখানে করেছে সিম দিয়ে চচ্চড়ি, সিমের চচ্চড়ি, তাছাড়াও রয়েছে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, এগুলো দিয়ে আমরা সকালবেলা খেয়েছিলাম। তো ঠাম্মারটাই দেখিয়ে দিলাম। আর আমাদের তো এগুলোই রয়েছে, নিরামিষ একটা সবজি, মিষ্টি কুমড়ো ভাজা আর ডিমের কারি। তো চলো খাওয়া দাওয়া করে আজকে যাব হচ্ছে একটু শপিং করতে। তো খাওয়া দাওয়া করে নিই, চলো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা করছি।
গুড আফটারনুন এভরিওয়ান। তো তোমাদেরকে তো লাঞ্চ করা দেখিয়ে দিলাম, আজকে লাঞ্চের মেনুতে কী কী ছিল সেটাও দেখিয়ে দিলাম। তো এখন আমরা যাচ্ছি কোচবিহারে, ঠিক আছে, অল্প কিছু শপিং করার আছে, সেগুলো করার জন্যই যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, কি শপিং করছি, কি কি কিনছি, কারণ সামনেই কিন্তু রয়েছে আমাদের অ্যানিভার্সারি, সেই জন্যই কিন্তু শপিংটা বেসিক্যালি। তো চলো তোমাদেরকে সব কিছু গিয়ে দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। মোটামুটি রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে বেরিয়ে পড়বো, চলো।
তো আমরা কিন্তু শপিংটা করতে এসেছি ফার্স্ট হচ্ছে সুরজিতের জন্য, আমার মা বাবার তরফ থেকে ওর জন্য গিফট, মানে যেহেতু সামনেই আমাদের অ্যানিভার্সারি রয়েছে, যার কারণে মা হচ্ছে বলেছিল যে ওর জন্য কিছু একটা কিনে নিতে, ঠিক আছে। তো সেজন্যই চলে এসেছি। ও হচ্ছে এখান থেকে কিছু একটা কিনে নিবে, সোয়েটার বা জ্যাকেট টাইপের, যেহেতু এখন শীতের দিন সেই কারণে সোয়েটার বা জ্যাকেটটা নিলেই বেটার হবে। আর এই দেখো আমাকেও একটু দেখিয়ে দিলাম। মোটামুটি ভিড় ছিল, আর যেহেতু এই জায়গাটা ঠিকঠাক করছিল সেজন্য একটু মানে জিনিসপত্র একটু কম কমই মনে হচ্ছে, বাট অন্য সময় বেশ ভরা ভরাই থাকে আর কি। তো যাই হোক, এখান থেকে পছন্দ করে একটা সোয়েটার নিয়ে নিয়েছে সুরজিৎ। তোমাদেরকে বাড়িতে গিয়ে সব কিছু দেখিয়ে দিব। তারপর আমরা বেরিয়ে এখানে হচ্ছে মোমো খেলাম, মানে এত খারাপ মোমো মানে বলার মতো না, ঠিক আছে, জঘন্য ছিল মোমোটা একদম খেতে। আমি তোমাদেরকে বলে দিলাম, আমি তো কাকুটাকে বলেই দিলাম যে এরকম মোমো, মানে সিরিয়াসলি দামটাও একবারে কম না, ঠিক আছে, চল্লিশ টাকা করে জাস্ট। এটা হচ্ছে মানে ভেজ মোমো আর কি, কিন্তু খেতে একদমই বাজে। তারপরে আমরা দেখো লক্ষ্মীশ্রীতে চলে এসেছি। তো এখান থেকে মা আর বাবার বেসিক্যালি উলিকোট নেওয়ার জন্যই এসেছি, মানে মা বলেছিল, মানে বাবাও বলেছিল যে এগুলো নিয়ে আসতে ওদের জন্যই। তো এখান থেকে মার একটা প্যান্ট আর বাবার হচ্ছে প্যান্টটা আর নেওয়া হলো, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে আমরা একটু এসে এখানে নতুন একটা দোকান দিয়েছে বার্গারের, তো এখান থেকে বার্গার খেলাম, চিকেন বার্গার। মোটামুটি ভালোই ছিল বার্গারটা, একদম খারাপ ছিল না, কিন্তু মোমোটা একদম জঘন্য ছিল। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। তারপরে আবার সুরজিৎ আমাকে বলছে যে চলো তাহলে তুমি কিছু কিনবে নাকি। তো আমি বললাম কী নিবো, ও বললো যে হচ্ছে চলো তোমার যেটা পছন্দ শাড়ি ঠাড়ি যদি নাও, যেহেতু সামনে অ্যানিভার্সারি আছে, ঠিক আছে। আমি বলেছিলাম যে শাড়ি এবার নিব না, কারণ পুজোর শাড়িগুলো আছে, ওগুলো তো পরাই হয়নি, তো আমি ভেবেছি যে ওগুলোই হয়তো পরবো। তারপরে ও নিয়ে আসলো, দেখো লক্ষ্মীনারায়ণে চলে এসেছি। তো আমি একটা সিম্পল শাড়িই নিব, ঠিক আছে, পিওর সিল্কের ওপরে এগুলোই দেখছিলাম আর কি শাড়িগুলো। তো পিওর সিল্ক শাড়িগুলোও দেখলাম, তারপরে আরও কয়েকটা শাড়িও দেখলাম। তবে এই শাড়িগুলো আমার অতটাও ভালো লাগেনি, পিওর সিল্ক আমার ভীষণ ভালো লাগে, মানে প্রিন্টের পিওর সিল্কগুলো ভীষণই সুন্দর। তো ওখান থেকে একটা শাড়ি দিয়ে দিল আর কি আমাকে অ্যানিভার্সারির গিফট হিসাবে, ঠিক আছে। আগে তো দেখেইছো তোমরা ব্রেসলেটটা দিয়েইছে, তাছাড়াও শাড়ি দিয়ে দিল, তো নিয়ে নিলাম আমি। তারপরে এখানে হচ্ছে ওর জন্য জ্যাকেট দেখা হচ্ছিলো, তবে জ্যাকেটটা পছন্দ হয়নি, তবে শাড়িটা পছন্দ হয়েছে, শাড়িটা হচ্ছে নিয়ে নিয়েছি।
বাড়িতে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিব। এখানে ও বিলটা করে নিল। তারপরে এখানে আবার আবার চলে আসছি, প্রথমে যেখান থেকে এসেছিলাম আর কি, সেখানে চলে এসেছি। এখান থেকে হচ্ছে ও জ্যাকেটটা পরে দেখছিল। এই জ্যাকেটটা না বেসিক্যালি আমাদের দুজনেরই বেশ ভালো লেগেছে, তবে এটার সাইজটা একটু ছোট ছিল, মানে ওর ঠিক হচ্ছিল বাট একটু মনে হচ্ছিল যে একটু টাইট টাইট, যার কারণে এটা আমরা অনলাইনে অর্ডার করে দিয়েছি, ঠিক আছে। তো এটা অর্ডার করে দেওয়া হলো। তো চলো গিয়ে দেখাচ্ছি। তারপরে দেখো বাড়িতে চলে এসেছি আর মাকে দিয়ে দিলাম মাদের হচ্ছে হলো উলিকোটের জিনিসগুলো। তো এগুলো তো জানোই কীরকম হয় দেখতে, এগুলো আর কি দেখানোর রয়েছে। তো এই যে মা দেখছিল, মা বলছিল এগুলো তো রয়েইছে, মানে এরকম অন্য রকম আনতে পারতি। আমি বললাম যে না এটাই ভালো, কারণ এটার মধ্যে না কোনো কালার হয় না, মানে এই কালারটাই হয়, সেই জন্যই বলছিল। তো চলো এখন হচ্ছে এখন বাড়ি চলে যাব। চলো আজকে অনেকটাই রাত হয়ে গিয়েছে, ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। আর কি কি কিনেছি নেক্সট ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিব, কারণ আজকে আর ভালো লাগছিল না। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all.